আমি উল্কানারী সংগঠনের প্রেসিডেন্ট, আমি একজন যৌনকর্মী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে স্পট বানামু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মেলা হবে, খেলা হবে, সাধু
আসো খেলবো, খেলা হবে,
খেলা হবে।
কোথায় কোথায়?
পাট খেতে যাবি,
ঠিক আছে? আমরা তো
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
আমরা এখন একটু বাউল গান শুনে বিদায় নিতে।
আরেকটা গাবো? অবশ্যই গাবো। কি বলেন আপনি? আপনি বলেছেন গান শুনবেন আর আমি গান গাবো না, তা তো হইতেই পারে না।
আচ্ছা,
সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার।
তোর গানই না আমার মনে হয় যে সমিলের ভিতরে কে জানি গাছ হামড়াইছে, গাছ পাতা।
আজকের ঘটনা কি?
সুন্নাতে মমতাজ আর তার।
তো আজকে আমরা দেখব সুন্নতে মমতাজের হাস্যকর বক্তব্যগুলো, যেগুলো ইন্টারনেটে পুরোপুরি বাইরে। তো চলুন শুরু করা যাক। এই মমতাজ আপাকে বাংলাদেশের মানুষ সবাই কিন্তু শিল্পী হিসেবে চিনে। তিনি কিন্তু একজন মহিলা ডাক্তার।
আচ্ছা,
আমি আলট্রাসাউন্ড করে যেমন মহিলাকে বোঝা যায় ছেলে হইব না মেয়ে হইব, পেটে বাচ্চা থাকলে বোঝা যায় না?
জি বুঝতে পেরেছি।
এই যত জায়গাতে ঘুরতেছি আমার দল্লা এসে মনে হইতেছে
টপাটপ টপাটপ টপা।
আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে মানুষের যা যা দাবি নিয়ে আন্দোলন করতে আসে, যদি সবাই আন্দোলন করতে পারে তাহলে আমাদের মমতাজ আপা কেন আন্দোলন করবে না? এখন মমতাজ আপা আন্দোলনের জন্য মাঠে নেমেছে তাদের সংগঠন লইয়া।
আমি উল্কানারী সংগঠনের প্রেসিডেন্ট, আমি একজন যৌনকর্মী, ঠিক আছে? মানে স্পট বানামু, ঠিক আছে? আমরা তো সেবা দেই, এই জনগণের সেবা দেই।
আমাদের মমতাজ আপার এই সংগঠনের প্রথম কাস্টমার ছিলেন তারেক সিদ্দিক। তো কাদের সিদ্দিক মমতাজ আপাকে কত করে রেট দিতেন তা আমরা একটু শুনে আসি।
মমতাজকে আমি দিছিলাম এক হাজার টাকা, আর বোধহয় তিনজন না চারজন দুইশো তিনশো করে চিরতরে টাকা দিয়েছিল।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
মমতাজ আপার এই সংগঠনের সাথে কাজ করতেন আমাদের কাবিলা ভাই। এখন সময়ের সাথে সাথে কাবিলা ভাই ফুল ডিল হইল।
সঠিক বলেছেন।
বলেন কি?
কাবিলা ভাই, সবার কথা আমি বাদে দিলাম, ওই কাদের সিদ্দিক দিয়ে টাকা দিল, এটার কোনো প্রমাণ আছে? আপনি কি এটা দেখছিলেন কোনো সময়?
ওই সাক্ষী আছে যে বেটা টাকা দিতে, এই বেটার লাগে রাত কাটাইছে।
তো মমতাজ আপা, আপনি এগুলা শোনার পরে মানুষ যে আপনাকে এগুলা বলে, আপনার কি রাত্রে ঘুম হয়নি?
ঘুমাইতে পারি না এখন।
আরে।
এই মমতাজ আপাকে বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবো। যতবার বাংলাদেশে কারণ যাইবো এতবারে মমতাজ আপার কথা মানুষ মনে রাখবে।
শেখ হাসিনা করবে যে আপনারা ওই যে ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
এই মমতাজ আপা শুধু গান লইয়া বসে থাকে না, হ্যাঁ তিনি একজন কোরআন বিশেষজ্ঞ, তিনি একজন কোরআনের সবকিছু জানে, বাংলাদেশে যত হাদিস আছে সবকিছু সব জানে তিনি।
বলেন কি?
সত্য কথা, সত্য বলছেন।
পড়ি কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলা না, এগুলা প্রকাশ করার জিনিস না, এগুলা হলো আমল করার জিনিস।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
তিনি সে মমতাজ বাংলাদেশের সংসদে প্রথম গান গাইলেন।
সবার আগে চিন্তা করলো শেখ হাসিনার সরকার, যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার।
এই মমতাজ আপা গান গাকার কথাবার্তা যেটাই বলক না কেন, দিন শেষে মমতাজ আপার মনের ভিতরে একটা ভয় থাকতে, যদি
যদি কোনোভাবে ভুল ত্রুটি করে এই দেশে আবার ওই জামাত বিএনপি আসে, আমরা কিন্তু ঘরে থাকতে পারব না। আর ওরা যদি ক্ষমতায় আসে আমরা তো জীবনে বাঁচবো না, কিন্তু আপনারাও কিন্তু শান্তিতে থাকতে পারবেন না।
এটা হইলো বেটা।
আচ্ছা মমতাজ আপা, আমরা বুঝতে পারছি বিএনপি ক্ষমতাতে আসলে আপনাদেরকে শেষ করে ফেলাবে। তো শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থা আপনারা কি কি করতেন একটু বলেন।
শেখ হাসিনা থাকলে মেলা হবে, খেলা হবে, সাধু অলি পীর ফকিরদের প্রোগ্রাম হবে।
আচ্ছা আচ্ছা।
এতক্ষণ ধরে আমরা বুঝতে পারছিলাম মমতাজ আপা হইল বাংলাদেশের একজন অলরাউন্ডার খেলোয়াড়, তিনি সবকিছু জানেন, সবকিছু করতে পারেন। আর আমার পক্ষ থেকে মমতাজ আপার জন্য এই পুরস্কারটা।